তোমরা দেখাই যায় না। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে? কোথায় যাবে? ও আচ্ছা ঠিক আছে। তো গুড মর্নিং বলো সবাইকে। ঠিক আছে, তো চলো তোমরা দেখেই নিলে যে আমরা রেডি হয়ে গেছি। আহ সবার প্রথমে সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সব কি বললে না, মা মেয়ে জামাই সবাইকে শুভ ষষ্ঠী। তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর একটু টুকিটাকি একটু বাকি আছে, সেটাও সেরে নেব। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী খেতে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এই যে দেখো দিদি তারাও এসে গেছে। আমরা এখন
ভালোই লাগছে না দেখতে? আমার মতো তোমাদেরও এই জামাই ষষ্ঠী কথাটা শুনলে জানি ভালো লাগে। আর এইদিকে দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, তিন বোন সেজে গুজে একদম রেডি। তারপর আসবে মামাতো বোন আসবে, মানে সবাই মিলে একত্রে কিছু কিছু দিন পরে যে আমরা যে সবাই একত্রে হই না, এত ভালো লাগে, এত আনন্দ করি, এত মজা করি। এই যে দেখো আমাদের গাড়ি এসেও গেছে। এখন আমরা যে যার মতো করে একটু মানে চেপে চেপে বসতে হবে, কিন্তু তাও এত মজা এত আনন্দ হয়েছিল না আজকের দিনটা, মানে কি বলবো। আর জামাই ষষ্ঠী কথাটা শুনলে না মেয়েদের যেমন একটা আনন্দ হয়, আর জামাইদের মনের কথা তো বলে লাভই নেই, ওরা তো এত খুশি হয়। বিশ্বাস করো তোমাদের বাড়িতেও তোমাদের বরেরা আছে তো, জিজ্ঞেস করে দেখবে এই জামাই ষষ্ঠী কথাটা শুনলে ওদের মনে কি আনন্দটাই না হয়। তো যাই হোক, আমরা গাড়ি চেপে গেছি সবাই, এখন আছি রাস্তায় আছি। এই যে দেখো সবাই পোজ দিতে জানে, আমার সোনামণি কেন দেবে না? এই যে দেখেছো, তোমরা পারো ওর মতো এরকম পোজ দিতে? এত দুষ্ট হচ্ছে না দিনের পর দিন, মানে এত আনন্দ মনের মধ্যে, এত পোজ দিচ্ছে, ঘুম নেই কিন্তু চোখে, সারা রাস্তা এক ফোঁটা ঘুমায়নি। আর ওয়েদারটা তো যা দারুণ ছিল, মানে মনে হচ্ছিল যেন আমরা শিলং যাচ্ছি, মানে শিলংয়ের রাস্তাগুলি যেরকম না ঠিক এই রকম মনে হচ্ছিল। এই যে দেখো এ হলো গোমতী নদী, আর আমরা প্রায় পৌঁছে গেছি রাস্তায়। আর আরে দাঁড়াও, এসে তো গেছি মাসির বাড়িতে, তোমাদের সঙ্গে তো এটাই বলা হয়নি জামাই ষষ্ঠী মানে কি শুধু শাশুড়িরাই জামাইদের জন্য সব কিছু রান্নাবাড়া করে রেডি করে রাখবে? না গো, জামাই ষষ্ঠী মানে শাশুড়ির তরফ থেকেও হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, জামাইয়ের তরফ থেকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এই যে দেখো আমার মাসি কী বানায়নি, পিঠা পায়েস থেকে শুরু করে সব মাছ মাংস থেকে শুরু করে সব কিছু বানিয়েছে জামাইদের জন্য, জামাই মেয়ে সবার জন্যই কাপড় চোপড় যা আছে সব কিছু মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। আচ্ছা এবার তোমরা বলো তো একটা জামাইয়ের কী দায়িত্ব বা কর্তব্য হতে পারে? হ্যাঁ, জামাইও কি আসার সময় শ্বশুরবাড়িতে খালি হাতে আসবে? একদমই না। জামাইও কিন্তু সেই শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী খাবার সময় আসার সময় হাতে করে দইয়ের পাতিল, মিষ্টি, মিষ্টির পাতিল, তারপরে আম, কাঁঠাল, মানে পান সুপুরি যাবতীয় সব কিছুই কিন্তু নিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু জামাই ষষ্ঠী কথাটার সার্থকতা আসে। না হলে এক তরফ থেকে হান্ড্রেড পারসেন্ট থাকবে, আরেক তরফ থেকে শুধুমাত্র খাওয়া দাওয়া, না না, এভাবে কিন্তু হয় না। আজকে কুড়ি বছরের উপর হয়ে যাবে, হ্যাঁ কুড়ি বছর ধরেই কিন্তু দেখছি। আমার দিদির বিয়ে হয়েছে প্রায় একুশ বছর হয়ে গেছে। তো সেই সময় থেকে কিন্তু দেখছি আমার বাবু কী করতো জানো তো, প্রত্যেক ষষ্ঠীতেই কিন্তু জামাই নিমন্ত্রণ করতো। তারপর এসে জামাই আসার সময়ও, সেই আমার দাদাভাই আসার সময় দুই হাত ভরে একদম বাজার সাজার করে সবার জন্য নিয়ে আসতো। তারপরে কিন্তু সেই রীতিটা ধরে রেখেছে। সেই তোমরা বলো না, সেই বিশ বছর পরে, সেই পনেরো বছর পরে আমাদের কিন্তু বিয়ে হয়েছে। আমার বলো, আমার ছোট বোনের বলো, আমাদের দুজনের বিয়ে হয়েছে। আমাদের জামাইরাও কি আর কম হবে? কেননা দাদাভাই থেকে তো সব কিছুই শিখে নিয়েছে ওরা। বড় জামাই মানে বড় জামাই কর্তব্য করে, আর বড় জামাই থেকে দেখে দেখে তারাও কিন্তু শিখে নিয়েছে। দুই এখন তিন জামাই মিলেই কিন্তু হাত ভরেই কিন্তু বাজার করে নিয়ে আসে। আর আমার মা বাবুও কিন্তু সেরকম বাজার সাজারই করে। আর হ্যাঁ, এবার মাসির বাড়িতে সবাই, আমার মামাতো বোন এসেছে, ওরাও কিন্তু সেমই, কিন্তু কোনো জামাই কিন্তু কারোর থেকে পিছিয়ে নেই, একদম কম্পিটিটিভলি কিন্তু যে যত শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারে, আর শ্বশুরবাড়ি থেকেও কিন্তু সেরকম আয়োজনই করা হয়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিয়েছি। এই ফাঁকে কিন্তু অনেক মানুষকে তোমরা দেখে ফেলেছো, হ্যাঁ কাউকেই চিনতে পারোনি, কারণ আমি না ভিডিওটা করেছি কি বলতো, এত আনন্দের মাঝখানে আমি বলতে গেলে র্যান্ডম ভিডিও করেছি। আমি যে একটা ব্লগ করছি আমি সেটা ভুলেই গিয়েছিলাম। মা, মাসি, মামি, মামা, মামাতো ভাই, বোন যখন সবাই একসঙ্গে হই না, তখন আমি যে স্থিরভাবে ভিডিও করব সেটা বুঝতেই পারি না। এই দেখো সারাটা দিন কেটে গেছে। তারপরেই সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু সবাই মিলে ঘুরতে। জামাইরা যে যার মতো সবাই চলে গেছে, জামাই জামাইরা চলে গেছে মাতা বাড়িতে, আমরা যাইনি বোনেরা, আমরা আরেকদিন যাব, আমাদের একটা প্ল্যান আছে। তো আমরা আমাদের ভাই নিয়ে এসেছে আমাদের সবাইকে একটা মলে, শপিং মলে। কিছু কি কিনতে গিয়েছিলাম? না না, আমাদের এটিএমগুলো তো সবাই চলে গেছে মাতাবাড়িতে, তো আমরা কি কিনবো আর কিচ্ছু কিনিনি, শুধুমাত্র ঘুরেছি। আর ভাই সবাইকে আইসক্রিম খাইয়েছে, আনন্দ করে আইসক্রিম মানে পেট ভরে যতটুকু খেতে পেরেছি, একদম আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, আমার মামার বাড়ি আর মাসির বাড়ি একদম কাছাকাছি। নিমন্ত্রণটা ছিল মাসির বাড়িতে, কিন্তু মামার বাড়িতে তো যেতেই হবে, আর মামার বাড়িতে গেলে তো সেই আনন্দ সেই আনন্দ কি বলবো। তো তারপর এখন যাওয়ার সময় কিন্তু মামা বাড়িতে সবাই ঢুকবো, সবাই ঢুকে মামা মাসি মামা বাড়িতে এই যে দেখো চলেও এসেছি বলতে বলতে টাউনের কাজটা সেরে। এই যে দেখো এই হলো মামাতো ভাইয়ের বউয়েরা, আর একজনকে তো চিনোই, রিয়াকে তো চিনোই, কিছুদিন আগেও আমাদের বাড়িতে এসেছিল।
তো এটা হলো আমার মামার বাড়ি। তো আর মাসির বাড়িতেও তোমরা দেখেছো কি খাওয়া দাওয়া করেছি, সেগুলো বিশ্বাস করো আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। বললাম না, এত আনন্দের মাঝখানে জামাই ষষ্ঠী কথাটার সার্থকতা পেয়েছে আমাদের এই আজকের দিনটা। এত আনন্দ সবাই মিলে করেছি না। যাই হোক, সব জামাইরাও ভালো সুস্থভাবে বেঁচে থাকুক, শ্বশুর শাশুড়ি সবাই ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকুক। আসছে বছর আবার হবে। শুধুমাত্র কি জানো তো, একটা জিনিস ভীষণভাবে মিস করি, ভীষণভাবে মিস করছিলাম। তোমরা সবাই দেখেছিলে না গত বছর আমার ষষ্ঠীর ভিডিও দেখেছিলে না, আমার বাবু ছিল। আমার বাবু জানো তো তখনই বলেছিল একটা কথা, আমার মাকে বলেছিল এই বছর আমার সব জামাইকে কিন্তু প্যান্টে প্যান্ট দাও, রেডিমেড প্যান্ট কিনে এনে দাও, ভালো দামি দেখে প্যান্ট কিনে এনে দাও, সামনের বছর হয়তো বা আমি নাও থাকতে পারি। দেখলে তো আমার বাবুর কথাটা। আমি জানি না ভগবান কি করে আমার বাবুকে সব কিছু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে বলে যেতে বললো, কিছুই বুঝতে পারি না। যাই হোক, বেঁচে থাকতে তো হবেই। বাবুর স্মৃতি সঙ্গে নিয়েই আমরা সবাই কিন্তু খুব আনন্দ করি। আর এই যে দেখো মাসি এখন সবাইকে বসিয়ে দিয়েছে, এখন আশীর্বাদ পর্ব চলবে। তো আমাদের সবাইকেই দেওয়া হয়েছে। হ্যাঁ, মাসি সুন্দর সুন্দর শাড়ি দিয়েছে আমাদের, আর জামাইদের শার্ট দিয়েছে, আর মাসিকেও আমরা সবাই দিয়েছি, মাসি মেশো সবাইকেই দিয়েছি, বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা ভেবো না জামাই জামাই শুধু শ্বশুরবাড়ি নিমন্ত্রণ পেয়ে শ্বশুরবাড়িতেই চলে গিয়েছে, বাড়িতে আমাদের ষষ্ঠী হয়নি না গো। বাড়িতেও আমি আমার শ্বশুরকে, শাশুড়িকে, তারপর আমার মাকে এগুলি কিন্তু কমপ্লিট করেছি আগে। হ্যাঁ, সেই ভিডিওটা আমি করতে পারিনি সেদিন, অনেকটা তাড়াহুড়োর মধ্যে ওদেরকে দিয়ে দিয়েছি। কাকে কী শাড়ি দিয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ফটোগুলো আছে, কিন্তু আমি ওই সময় ভিডিওটা করতে পারিনি। তো চলো আজকের এই আনন্দটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, এই যে দেখো এটা হলো আমার মাসি, তোমরা কি চিনতে পারছো? আমি আর সেরকমভাবে একদম ম্যান টু ম্যান কাউকে ভিডিও করতে পারিনি, যার জন্য পরিচয়টা করাতে পারিনি। তোমরা একটু বুঝে নিও, এটা আমার মাসি, আর সঙ্গে আছে আমার মেশোকে আরেকবারে ভিডিওতে দেখেছিলে। আর জানো তো এত বৃষ্টি, এত বৃষ্টি, আর ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের বেবিরা ছিল তিনজন, আর তিনজন একদম মাথায় তুলে নাচিয়েছে আমাদের, বলে আর লাভ নেই। সারাদিন চিকেন টিকেন খেয়েছি, রাতের বেলা আবার হাঁস খেয়েছি। আমি তো হাঁস লাভার, মানে আমার হাঁসের মাংস আমার খুব খুবই ভালো লাগে। তোমরা কার কার এরকম ভালো লাগে বলবে তো অবশ্যই। আর আমার মাসি সেই কথাটা জানে, মেশো সেই কথাটা জানে, আমরা সবাই হাঁস পছন্দ করি। দেখেছো অকালেও হাঁসের মাংস খেয়েছি, এত ভালো লেগেছিল। আর এই বাচ্চাগুলোর অবস্থা দেখেছো? যাই হোক, আমরা একটু পরেই খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। আর এই হলো আমার মেশো, এখন মেশোকে আর মাসিকে দেওয়ার পালা। সবাই আশীর্বাদ আদান প্রদান করে এখন আমরা চলে আসবো বাড়িতে, কেননা একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ বিশাল আয়োজন ছিল সারাদিনের। এই তো বোঝাতে পারলাম তো তোমাদের আসল জামাই ষষ্ঠীটা মানে কি। এটাই হলো আসল জামাই ষষ্ঠী। জামাইয়ের তরফ থেকে যেমন, সরি আগে শাশুড়ি, শাশুড়ি জামাইয়ের জন্য যেমন হান্ড্রেড পার্সেন্ট দেবে, জামাইয়ের তরফ থেকেও কিন্তু শাশুড়ির জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, শাশুড়ি না শ্বশুর বাড়ির জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তো চলো অনেক বকে ফেললাম, অনেক দিন পরে একটা বিরাট বড় একটা ভিডিও দিচ্ছি, আশা করছি তোমাদের ভালোই লাগবে এই ষষ্ঠীর ভিডিওটা। সেই রকম কারেন্টও ছিল না জানো তো, এই জন্য লাইটের এই অবস্থা, কারণ চার্জ লাইট তো না না সোলার লাইট যাকে বলে।
এই মাসি,
এই যে দেখো মেশু এই শার্ট দিয়েছে, এই শার্টগুলি দিয়েছে এই জামাইগুলোকে, তো ওদেরকে কিন্তু বেশ ভালোই লেগেছিল, খুব ভালো লেগেছিল।
আমি কিন্তু ভিডিও করছি। দাঁড়াও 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 দাঁড়াও, দেখো দেখো দাদা ভাই,
আমাদেরকেও ভালো লেগেছে। আমাদের শাড়িগুলিও অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। শার্টটা কিন্তু দিলেই সঙ্গে সঙ্গে পরা যায়, কিন্তু শাড়িটা তো সঙ্গে সঙ্গে পরতে পারি না, তাই জন্য। তো চলো আমরা চার বোন আপাতত এই যে ভিডিওতে দেখো না আমরা একটু সময় দাঁড়িয়েছিলাম, তো আমাদেরকেও দেওয়া হয়েছে সুন্দর সুন্দর শাড়ি। অবশ্যই যেদিন পরবো সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে বলবো যে এটা মাসি দিয়েছে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।